কার স্বার্থে কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও, জবাব দাও। খাদ্যশস্য মজুতের ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হলো কার স্বার্থে কেন্দ্র সরকার জবাব দাও, অমানবিক।
মানব না, রাস্তায় পুলিশের দাদাগিরি মানছি না।
আজ কেন্দ্রীয় সরকারের কৃষি বিরোধী আইনের বিরুদ্ধে বাম কংগ্রেস ও বিভিন্ন সহযোগী রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সারা ভারত বন্ধ ডাকা হয়। এই বন্ধের সমর্থনে আজ ভাঙড়ে বিভিন্ন জায়গায় সিপিএম কর্মীরা ও ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার কর্মীরা বিক্ষোভ মিছিল করে। এদিনের বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন ওয়েলফেয়ার পার্টি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি জালাল উদ্দিন আহমেদ, ফ্র্যাটার্নিটি মুভমেন্টের রাজ্য সভাপতি আবু জাফর মোল্লা সহ অনেকেই। অন্যদিকে সিপিআইএম এর পক্ষ থেকে স্থানীয় নেতা তুষার ঘোষের নেতৃত্বে বিক্ষোভ মিছিল হয়।
ওয়েলফেয়ার পার্টি জিন্দাবাদ, ওয়েলফেয়ার পার্টি জিন্দাবাদ, ওয়েলফেয়ার পার্টি জিন্দাবাদ। মূল্যবৃদ্ধির বিরুদ্ধে ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল করুন। মূল্যবৃদ্ধির বিরুদ্ধে ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল করুন। অমানবিক শ্রম আইন বাতিলের দাবিতে ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল।
কেন্দ্র সরকার যে কৃষক বিরোধী, শ্রমিক কোড বিরোধী বিল পাশ করেছে, তার বিরুদ্ধে আজকে এই ধর্মঘট। এটা যে জনস্বার্থ বিরোধী এবং যতক্ষণ পর্যন্ত না এই দাবি তারা বাদ, এই আইন তারা বাতিল করবে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। আজকে এই ধর্মঘটের ভিতর দিয়ে ভারতবর্ষের ফ্যাসিস্ট বিজেপি সরকারকে এটা জানিয়ে দেওয়াই ছিল উদ্দেশ্য। সেই উদ্দেশ্যকে সাথে নিয়ে ওয়েলফেয়ার পার্টি এবং সমস্ত দলকে সাথে নিয়ে গোটা ভারতবর্ষের সাথে গোটা পশ্চিমবঙ্গেও এই আন্দোলন সামিল হয়েছে। এবং আজকে ধর্মঘটে পশ্চিমবঙ্গ তথা চব্বিশ পরগনা এবং চব্বিশ পরগনা ভাঙড়ও আজকে ওয়েলফেয়ার পার্টি এই দাবিকে আরও উচ্চে নিয়ে যাওয়ার জন্যে পথে নেমেছে। আগামী দিন আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করি, যাতে জনস্বার্থ বিরোধী কেন্দ্রীয় সরকারের এই ভাবনা চিন্তা তারা পাল্টাতে বাধ্য হয়, অথবা আমরা যদি না পাল্টায় তাহলে তাদেরকে আমরা বিদায় দেব। এটাই হচ্ছে আন্দোলনের মূল লক্ষ্য, আজকে ধর্মঘটের মূল লক্ষ্য।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।